প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.3 উৎপাদকে বিশ্লেষণ নিয়ে কথা বলবো। এই উৎপাদকে বিশ্লেষণ করার আগে আমাদের জানতে হবে আসলে উৎপাদকটা কি। উৎপাদক হচ্ছে কোনো বীজগাণিতিক রাশির দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করাকে আমরা উৎপাদক বলি। তাহলে আমি এখানে লিখলাম, দেখো a square minus b square, এইটা সমান কি লিখতে পারি আমরা? এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। এই যে আমি লিখলাম, তাহলে দেখো এই রাশিটার উৎপাদক হচ্ছে এইটা, কারণ গুণফল রূপে প্রকাশ পাইছে। তাহলে কোনো একটা রাশির গুণফল রূপে প্রকাশ করাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ বলি। তাহলে এখন আমরা দেখব এই 1 থেকে 5 নং অঙ্কের সমাধানগুলো। এ বি ইন্টু হচ্ছে x minus y minus BC into হচ্ছে এক্স মাইনাস ওয়াই। দেখো আমরা কিভাবে উৎপাদক করব। তো উৎপাদক করতে প্রথম যে কাজটা করতে হবে, দেখতে হবে যে কমন যায় কিনা। অর্থাৎ দেখো এখানে এই রাশিটা এবং এই রাশিটা থেকে কমন যায় কিনা। কমন মানে কি? কমন মানে হচ্ছে যেগুলো মিলে যাবে, মানে যেগুলোর মধ্যে মিল থাকবে বা যেগুলো ভাগ করা যাবে। তাহলে দেখো এখানেও এক্স মাইনাস ওয়াই আছে, এখানেও এক্স মাইনাস ওয়াই আছে। তাহলে প্রথম যে কাজটা করবো আমরা কমন যায় কিনা এটা দেখবো। তাহলে যেহেতু কমন যায়, দুইটার মধ্যে আমরা কমন নিয়ে নেব। তাহলে এখানে কি করব, এক্স মাইনাস ওয়াই কমন নিয়ে নিলাম। আচ্ছা বলো তো, এক্স মাইনাস ওয়াই যদি কমন নেই তাহলে x minus y x minus y এটা চলে গেল, তাহলে কি থাকবে এখানে এ বি, তাহলে এ বি লিখলাম, মাইনাস দেখো এখানে এক্স মাইনাস ওয়াই, এই এক্স মাইনাস ওয়াই চলে গেল, তাহলে কি থাকবে এখানে বিসি। তাহলে দেখো এক্স মাইনাস ওয়াই আমরা এখানে কমন নিলাম, কমন নেওয়ার ফলে, কমন নেওয়ার অর্থ হচ্ছে ভাগ দেওয়া। তাহলে এটা দিয়ে যদি এই রাশিটাকে ভাগ দিই তাহলে x minus y x minus y চলে যাবে, এখানে থাকবে হচ্ছে এ বি, আর এখানে দেখো x minus y x minus y চলে যাবে, থাকবে হচ্ছে বিসি। এখন আবার দেখবো, দেখো তোমরা যদি লক্ষ্য করো তাহলে এখানে দেখো আবার একই রাশি, এখানে এই রাশিতেও বি আছে, এই রাশিতেও বি আছে, তাহলে আমরা বি কমন নিতে পারি। তাহলে দেখো আমরা বি কমন নেব, এক্স মাইনাস ওয়াই একটু এখানে যদি বি কমন নেই তাহলে কি থাকবে এখানে বি বি চলে গেলে তাহলে এখানে থাকবে এ মাইনাস, এখানে বি বি চলে গেলে এখানে থাকবে সি। এখন রাশিটাকে যদি আমরা সাজিয়ে লিখি, বিটাকে সামনে নিলাম, তারপর দেখো এক্স মাইনাস ওয়াই আর হচ্ছে এ মাইনাস সি। দেখো এইটা হচ্ছে আমাদের 1 নম্বরের অ্যান্সার। আশা করি অঙ্কটি বুঝতে পারছো। এবার দেখবো আমরা 2 নম্বর অঙ্ক। তাহলে 2 নম্বর অঙ্কে কি বলছে, এই 2 নম্বর অঙ্কে কি করব, প্রথম দেখবো যে আমরা কমন যায় কিনা। দেখো এখানে যে অক্ষরগুলো আছে সে অক্ষরগুলো তিনটার মধ্যে নাই, তার মানে এক্স কমন যাবে না। কেন যাবে না? এখানে এক্স থাকলে আমরা কমন নিতে পারতাম। আবার সংখ্যাগুলো দেখো, এখানে 9, এখানে 24, এখানে 16। তাহলে দেখো এই যে সংখ্যা তিনটা আছে, তিনটাকে একই রাশি দ্বারা ভাগ করা যায় না, একটি সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। দেখো 9কে আমরা যেটা দিয়ে ভাগ দেবো, 24কে ভাগ দেওয়া যায় কিন্তু 16কে ভাগ দেওয়া যায় না। সুতরাং কি করব, সূত্রে ফেলানো যায় কিনা আমরা এটা চিন্তা করব। তাহলে প্রথম চিন্তা করবো হচ্ছে বর্গের সূত্রে ফেলানো যায় কিনা। দেখো বর্গের সূত্রে কিভাবে ফেলতে পারি আমরা। দেখো আমরা যদি এটাকে ভাঙি 3x তার উপর স্কোয়ার দিয়ে দিলাম, দেখো এখানে কত হয়ে গেল, 3 তিরিকে 9, 3-এর উপর স্কোয়ার মানে 2টা 3, 3 তিরিকে কত হবে 9 হবে, তাহলে 9-এর সঙ্গে মিলে গেল। তারপর দেখো x তার উপর স্কোয়ার আছে, এখানে x তার উপর স্কোয়ার আছে। এরপর আমরা সূত্রে ফেলবো, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রে 2, এ বলতে এখানে 3x কে নিলাম। এখন দেখো তাহলে 3 দুগুণ কত হলো 6। এখন আমাদের এখানে 24-এর সঙ্গে মিল করতে হবে, তাহলে কত নেব এখানে বলতো, তাহলে নেব হচ্ছে আমরা 4, 4 নেব। কেন 4 নেব? তাহলে এখন দেখো 3 দুগুণ 6, 4 6 24। তাহলে দেখো আমরা কিন্তু এইবার এখানে দেখো 4-এর উপর যদি স্কোয়ার দিয়ে দিই কত হবে বলতো, 16 সমান হয়ে যাবে। তাহলে দেখো এখানে এ স্কোয়ার প্লাস 2, এইটা হচ্ছে এ, তাহলে এ, এটা হচ্ছে বি, তাহলে বি, তাহলে square plus 2ab plus b square আমরা সূত্রে ফেললাম। তাহলে বলতো এই সূত্র square plus 2ab plus b square, তাহলে আমরা সূত্র জানি a square plus 2ab plus b square, এটা কি জানি a plus b whole square. তাহলে a plus b whole square সমান এটা জানি, তাহলে এইটা সমান আমরা কি লিখতে পারি a plus b whole square. তাহলে এখানে এ বলতে কি, এ বলতে 3x, তাহলে আমরা 3x কে নিলাম, প্লাস বি বলতে কি 4, তাহলে 4 কে নিলাম, তাহলে a plus b whole square. দেখো এইটাই কিন্তু আমাদের 2 নম্বর অঙ্কের অ্যান্সার, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর দেখো আমরা 3 নং অঙ্কটি সমাধান করব। দেখো 3 নং অঙ্কটি, 3 নং অঙ্কটি আমি তুলে নিলাম, a to the power 4 minus 27a square plus 1। দেখো আমি অঙ্কটা প্রথমে তুলে নিলাম। এখন আমরা এই অঙ্কটি সমাধান করব। তাহলে কিভাবে আমরা সমাধান করব? দেখো এখানে অক্ষর কি আছে, এ আছে, এখানে এ আছে, কিন্তু এখানে তো এ নাই, তার মানে কমন নেওয়া যাবে না। এখানে সংখ্যা নাই, এখানে সংখ্যা আছে, এখানে সংখ্যা আছে, কিন্তু এখানে কমন নেওয়ার কোনো অপশন নাই। তাহলে কমন নেওয়ার অপশন না থাকলে আমরা কি দেখতে হবে, দেখতে হবে সূত্রে পড়ে কিনা। এটাকে সূত্রে ফেলার চেষ্টা করবো আমরা।
দেখো আমরা যদি সূত্রে ফেলানোর চেষ্টা করি তাহলে কিভাবে সূত্রে ফেলতে পারি একটু আমরা লক্ষ্য করি। তাহলে দেখো এখানে এ স্কোয়ার, তার উপর আমরা এ স্কোয়ার দিলাম, বলতো কত হবে? তাহলে দুই দুগুণি কত হয়ে যাবে? 4 হয়ে যাবে। তারপর দেখো মাইনাস সূত্রের 2, এ বলতে কি এখানে এ স্কোয়ার, বি বলতে কি 1 এর বেশি তো নেওয়া যাবে না, প্লাস 1 তার উপর স্কোয়ার। দেখো এখানে 1 এর উপর স্কোয়ার বলতে দুইটা 1, তাহলে 1 ইন্টু 1 তাহলে কত হবে? 1 হবে। এখানে দেখো দুই অক্ষে কত হয়ে যাবে? 2 হয়ে যাবে, তাহলে 2 এ স্কোয়ার। এখন এখানে তো আছে আমার 27 a square, 27 a square. তাহলে এখন আমরা কিভাবে এইটার সঙ্গে মিল করব? দেখো আমি তাহলে এখানে নিয়েছি হচ্ছে দুইটা, আর এখানে নিলাম হলো আমি 25টা। দেখো 25 এ স্কোয়ার, বলতো 25টা এ স্কোয়ার আর দুইটা এ স্কোয়ার, কয়টা এ স্কোয়ার হবে? 27টা এ স্কোয়ার। তাহলে 27টা এ স্কোয়ার আমার হয়ে গেল। এবার দেখো কি করব আমরা, এইটা সমান কি লিখতে পারি বলতো? A square minus 2ab plus b square, এইটি সমান লিখতে পারি আমরা a minus b whole square, a minus b whole square minus এই 25কে যদি আমরা ভাঙাই, দেখো 5a তার উপর স্কোয়ার, কেন 5 পাঁচা কত 25, এ স্কোয়ার এ স্কোয়ার। দেখো আমরা কি করলাম, এইটাকে সূত্রে ফেলে নেব, a square minus 2ab plus b square, a বলতে এখানে এ স্কোয়ার মাইনাস বি বলতে এখানে 1, তার উপর হোল স্কোয়ার দিয়ে দিলাম। এখন দেখো আমরা সূত্রে পড়ে গেছি, এইটা সম্পূর্ণটাকে তুমি ধরে নাও এ, তাহলে এ স্কোয়ার মাইনাস এটা সম্পূর্ণটা হচ্ছে বি, তাহলে বি স্কোয়ার, তাহলে a square minus b square. দেখো আমরা একটা সূত্র জানি a square minus b square, তোমাদের কিন্তু সূত্রগুলো মুখস্থ করতে হবে। তাহলে a square minus b square সমান কি? এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। তাহলে আমরা দেখো এ বলতে কি বুঝি, এ বলতে এই রাশিটাকে দেখো, এ বলতে আমি এইটা এ স্কোয়ার মাইনাস 1, এটা হচ্ছে এ, তারপর এ প্লাস বি, বি বলতে কি এখানে বলতো 5a। দেখো এ এ লিখলাম প্লাস বি, দেখো এ প্লাস বি, এরপর কি করব এ মাইনাস বি, এ বলতে কি বলতো এ স্কোয়ার মাইনাস 1, এটা হচ্ছে এ মাইনাস বি, বি বলতে কি 5a। দেখো আমরা কিন্তু অঙ্কটা সমাধান করে ফেললাম। এটাকে এখন সাজিয়ে নিতে পারি। দেখো যদি সাজিয়ে নিই তাহলে কি হবে, a square plus 5a minus 1 আর হচ্ছে a square minus 5a minus 1। দেখো আমার অঙ্কটির কিন্তু সমাধান হয়ে গেল। আশা করি বুঝতে পারছো। এবার আমরা দেখবো 4 নম্বর অঙ্কের সমাধান। 4 নম্বর অঙ্কটি দেখো, এখানে বলছে x to the power 4 minus 6x square y square plus y to the power 4। এখানে প্রতিটা সংখ্যা যদি তোমার চিন্তা করো, এখানে সংখ্যা শুধু একটাতে আছে 6, আর সংখ্যা নাই, তার মানে কমন যাচ্ছে না সংখ্যা দিয়ে। তারপর দেখো এখানে এক্স, এখানে ওয়াই, এখানে ওয়াই, তাহলে অক্ষরগুলো এক না, তার মানে কমন যাচ্ছে না। তাহলে কি করবো আমরা? সূত্রে ফেলানোর চেষ্টা করব। যদি সূত্রে ফেলানোর চেষ্টা করি তাহলে এখানে একটু খেয়াল করো, তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার, এটাকে এ বানিয়ে নিলাম। আর দেখো বিটাকে আমরা কি করতে পারি, ওয়াই স্কোয়ার তার উপর স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে তার সূত্র হচ্ছে কি মাইনাস টু এ বলতে এক্স স্কোয়ার, বি বলতে কি, বি বলতে ওয়াই স্কোয়ার। এখন দেখো তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস টু এ বলতে এক্স স্কোয়ার, বি বলতে Y square plus B square. দেখো এখানে ফোর মিলে গেল, এখানে ফোর মিলে গেল, কিন্তু এখানে আছে six X square Y square, এখানে হচ্ছে two X square Y square. বলো তো এইটার সমান করতে আর কত লাগবে? আর চারটা লাগবে। তাহলে এখানে মাইনাস আছে, তাহলে minus four X square Y square আমি লিখে দিলাম। এখন প্রশ্ন হচ্ছে দেখো এই যে এখানে দুইটা আছে, এখানে হচ্ছে চারটা, তাহলে চারটা দুইটা কয়টা হবে? ছয়টা। কেন? কারণ এখানেও মাইনাস, এখানেও মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে দেখো এইটার মিল করে আমরা দিয়ে দিলাম। এরপর দেখো এখানে যেহেতু সূত্রে পড়ে গেছে square minus two A B plus B square, তাহলে আমরা কি লিখতে পারি? A minus B whole square. দেখো আমি লিখলাম A minus B whole square. তারপর দেখো মাইনাস এই যে সংখ্যাটি আছে এটাকে আমরা ভাঙাতে পারি টু এক্স ওয়াই তার উপর হোল স্কোয়ার। আচ্ছা বলো তো এখন আমরা এইটাকে সম্পূর্ণটাকে, এই সংখ্যাটাকে সম্পূর্ণটাকে আমরা এ ধরে নিলাম, এটা সম্পূর্ণটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে A square minus B square. তাহলে A square minus B square সূত্র লিখতে পারি কিনা আমরা? তাহলে A square minus B square সূত্র কি? এ, এ বলতে কি এখানে X square minus Y square, এটা হচ্ছে এ। দেখো এটা আমরা লিখলাম, প্লাস বি বলতে কি? বি বলতে হচ্ছে টু এক্স ওয়াই, এটা তাহলে এ প্লাস বি। এবার দেখো আমরা লিখবো এ মাইনাস বি, এ বলতে কি X square minus Y square, এটা হচ্ছে এ মাইনাস বি বলতে হচ্ছে টু এক্স ওয়াই, এটা হচ্ছে বি। তাহলে এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে কি হবে? X square plus two X Y minus Y square, আর এখানে যদি সাজিয়ে লিখি X square minus two X Y minus Y square, তাহলে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটি বুঝতে পারছো। এবার আমরা দেখব 5 নং অঙ্কটি সমাধান। অঙ্কটি দেখো, A square minus B square X square minus Y square plus four A B X Y. এখন আমরা দেখো এই রাশিটা যে অক্ষরগুলো আছে এই রাশিগুলো কিন্তু সেই অক্ষরগুলো নাই। এখানে কিন্তু দেখো a square minus b square আছে, এখানে কিন্তু a square minus b square নেই, এখানে x square minus y square আছে, এখানে x square minus y square নাই। তার মানে কমন নিতে পারবো না, আমরা সূত্রে ফেলানোর চেষ্টা করবো। সূত্রের আগে দেখো এইটার সাথে এটা গুণ অবস্থায় আছে, যেহেতু গুণ অবস্থায় আছে আমরা সাজিয়ে নেওয়ার স্বার্থে এই গুণটা করে নেব। তাহলে গুণটা যদি করে নেই তাহলে দেখো কি হয়, তাহলে এ স্কোয়ার দিয়ে আমরা দুইটাকে গুণ করব, মাইনাস বি স্কোয়ার দিয়ে এই দুইটাকে গুণ করব। তাহলে এ স্কোয়ার দিয়ে যদি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে হবে এ স্কোয়ার এক্স স্কোয়ার। তারপর দেখো এই এ স্কোয়ার দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করবো, তাহলে কি হবে minus a square y square. এরপর দেখো বি স্কোয়ার দিয়ে দুইটাকে গুণ করবো, তাহলে minus b square x square. তারপর এই মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে plus b square y square plus, দেখো আমরা 4ab x Y কে ভেঙে নিতে পারি কিভাবে, 2ab x y plus 2ab x y। এখন আমরা এটাকে সাজিয়ে নেব। কেন সাজিয়ে নেব? আমরা সূত্রে ফেলানোর জন্য সাজিয়ে নেব। দেখো আমরা একটু যদি লক্ষ্য করি এখানে এ স্কোয়ার এক্স স্কোয়ার, এরপর এর থেকে একটা প্লাস নিয়ে নিলাম, প্লাস 2ab x y। এরপর দেখো এই প্লাসটা নিয়ে নিলাম, এই সংখ্যাটা নিয়ে নিলাম, তাহলে এই সংখ্যাটা হচ্ছে কি plus b square y square. দেখো এইটা আমরা কি করলাম, নিয়ে নিলাম। তারপর দেখো আমরা যদি মাইনাস কমন নেই তাহলে কি থাকবে, বাকি যে রাশিগুলো আমরা এই তিনটা কিন্তু নিয়ে নিচ্ছি, বাকি রাশিগুলো আমরা লিখবো। তাহলে দেখো বাকি রাশিগুলো যদি লিখি তাহলে এই মাইনাসে মাইনাসে কি হয়ে গেল, এটা প্লাস হয়ে গেল, মাইনাস আমরা কমন নিয়েছি, তাহলে কি হবে এখানে এ স্কোয়ার ওয়াই স্কোয়ার। এই প্লাসে মাইনাসে এই রাশিটাকে লিখলাম, প্লাসে মাইনাসে তাহলে কি হয়ে যাবে মাইনাস 2ab x y। এরপর দেখো এই মাইনাসে মাইনাসে এই রাশিটা হয়ে গেল কি প্লাস, এই যে এই রাশিটা, তাহলে এখানে কি লিখবো plus b square x square. এখন আমরা দেখি যে এটাকে সূত্রে ফেলানো যায় কিনা। দেখো আমরা এটাকে যদি সূত্রে ফেলি তাহলে এ এক্স তার উপর কি দিয়ে দিলাম, স্কোয়ার দিলাম, প্লাস সূত্রের 2, এখানে এ বলতে এ এক্স, এখানে বি বলতে b y, plus b y তার উপর স্কোয়ার দিয়ে দিলাম। দেখো আমরা শুধু এইটাকে কি করলাম, সূত্রে ফেললাম। দেখো এখানে উপরেরটাকে আমরা কি করলাম, নিচেরটা সূত্রে করে নিলাম, মাইনাস এখানে আমরা সূত্রে করে নেব। দেখো তাহলে এ ওয়াই তার উপর স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ বলতে এখানে এ ওয়াই আর বি বলতে এখানে b x plus b x তার উপর স্কোয়ার। দেখো আমরা কিন্তু এটাকে সূত্রে ফেলে নিলাম। এখন দেখো তো এইটা সমান a square plus 2ab plus b square সমান কি লিখতে পারি, a plus b whole square. দেখো লিখতে পারি কিনা।
এইটা সমান আমরা লিখতে পারি A plus B whole square। কেন? A square plus 2ab plus B square। আর এখানে মাইনাস, দেখো এইটা সমান লিখতে পারি A square minus 2ab plus B square। এটা সমান কি লিখতে পারি? এইটা সমান লিখতে পারি A minus B whole square। A বলতে কি এখানে এ ওয়াই, এটা হচ্ছে এ মাইনাস বি বলতে হচ্ছে বি এক্স, তাহলে A minus B whole square। দেখো এটা হচ্ছে A plus B whole square, এটা আমরা এখান থেকে পাইলাম, আর এখানে A minus B whole square এখান থেকে পাইলাম। কিন্তু এখন আমরা যদি এই দুইটাকে এ ধরে নিলাম, এটাকে সম্পূর্ণটাকে এ ধরে নিলাম, আর এই সম্পূর্ণটাকে বি ধরে নিলাম, তখন কি হয়ে যাবে? দেখো A square minus B square সূত্র পড়ে যাবে। তাহলে A square minus B square বলতে আমরা কি বুঝি? সূত্র বুঝি। কি সূত্র? A plus B into A minus B। আচ্ছা এ বলতে কি? এখানে এই সম্পূর্ণটা এ, তাহলে আমি এ লিখলাম, এ প্লাস বি বলতে কি? A Y minus B X, তাহলে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি, এ বলতে কি? A X minus B Y, এটা হচ্ছে এ মাইনাস বি বলতে হচ্ছে A Y minus B X, এটা হচ্ছে বি। এখন দেখো আমরা চিহ্নটা গুণ করে নেব, তাহলে কি হবে এখানে A X plus B Y plus A Y minus B X, প্লাসে মাইনাসে মাইনাসই হবে। এরপর দেখো ডান দিকের অংশটুকু A X minus B Y minus A Y মাইনাসে মাইনাসে প্লাস বি এক্স। এখন আমরা দেখো অঙ্কটির সমাধান করে ফেললাম, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো। আজকে আমরা ধারাবাহিকভাবে 1 থেকে 5 নং অঙ্কের সমাধান করালাম। প্রতি পর্বে 5টি করে অঙ্ক রাখবো এবং আমি মনে করি যে তোমরা যদি অঙ্কগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো তাহলে অবশ্যই গণিতে তোমরা ভালো করবে। আজকের ক্লাসটি তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকো।